সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো নাই, ভালো থাকি কেমনে?
হ্যাঁ, কালো ড্রেস পরেছেন, কি সুখ দিবস পালন করতেছেন?
ভালোবাসার সুখ দিবস পালন করতেছি।
ভালোবাসা সুখ দিবস পালন করতেছে।
যার মনে ভালোবাসা আছে সে আমার কাছে জানি আসে।
যার মনে ভালোবাসা আছে, আর যার মনে ভালোবাসা নেই সে আসতে পারবে না।
না, কেন আসতে পারবে? যার মনে ভালোবাসা নাই তার মনে তো মনই নাই। তাহলে মন ছাড়া মানুষের কোনো দাম আছে নাকি?
হ্যাঁ, কতদিন ধরে ভালোবাসার মন আনচান আনচান করতেছে আপনার?
যখন থেকে যৌবনের বয়স হয়েছে তখন থেকেই।
যৌবনের বয়স যখন থেকে আসছে তখন থেকেই আপনার মন আনচান আনচান করতেছে না?
হুম।
তাহলে বিয়ে বসতে চাচ্ছেন,
জি, তো বিয়ে ছাড়া একটা মেয়ে থাকতে পারে একা কোনো সময়?
এতদিন ছিলেন কেমনে? ও,
এতদিন ছিলাম, কপালে ছিল তাই ছিলাম।
এখন না থাকতে পারতেছেন না।
না, এখন আর থাকতে পারতেছি না।
অনেকে তো বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করে ঘর
অসুবিধা নাই, বয়স্ক হোক, কানা হোক, ল্যাংড়া হোক, লোলা হোক, ওটা অসুবিধা নাই। কারণ মনের সাথে মন মিলা গেলে কোনো কিছুই অসুবিধা নেই, সবকিছুই সমাধান।
মনের সাথে মন মিলে গেলে কোনো কিছু সমস্যা নেই না?
না,
রাত্রে ঘুমান কয়টায়?
ঘুম ধরে না তো, স্বামী ছাড়া ঘুম ধরে না।
আহা, এত কষ্ট আপনার মনে, ঘুম ধরেই না।
না,
এখন বর্তমানে স্বামী কি,
আমার কষ্ট আপনি আমার হাসাইতেছেন, মানুষে কইবো আমার তো কোনো কষ্টই নাই যদি আমি হাসি।
ওই যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, আপনার পৌষ মাস, আপনার সর্বনাশ, আমাদের পৌষ মাস।
হুম। হ্যাঁ।
এই যে আপনি এত মানে আপনার কষ্ট দেখে একটা হাসি আসলো, এত কষ্ট করে রাত যাপন যাপন করার দরকারটা কি? একটা বিয়ে বসলেই তো হয় নাকি? স্বামী চাচ্ছেন একটা ভালো না?
জি।
এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগত কোনো চাপ টাপ নাই তো আবার?
না না, কোনো চাপ নাই।
আপনার পছন্দই পছন্দ।
জি।
রাত্রে স্বামী কয়টায় বাসায় আসলে আপনি খুশি হবে?
বোর কাছে তো স্বামী যখন তখন আইলেই খুশি, আবার রাত কয়টা লাগে নাকি?
বাহ, ভালোবাসা দেওয়ার মতো ক্ষমতা আছে তো?
অবশ্যই আছে, ভালোবাসা দেওয়ার ক্ষমতা না থাকলে মেয়ে মানুষ হয়েছে কি কিসের লেগে?
দর্শক, এই আপুর ভালোবাসার ক্ষমতা ভরপুর আছে, আপুকে বিয়ে করতে পারবেন, কিন্তু মন জয় করে না।
তো পোলা মানুষ হলেই ভালো আছিল। হ্যাঁ, বিয়ার আগে আগে প্রেম ভালোবাসা কইরা আগে দেখবা আমার ভালোবাসা কতটুকু আছে, তারপরে বিয়া করো।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিও অবশ্যই।